পরশুরামবাবু জিজ্ঞাসা করলেন, ঠাকুর, গঙ্গা নদী বয়ে যাচ্ছে, যদি কেউ তৃষ্ণা নিবারণের জন্য তার কূলে কূপ খোঁড়ে, তবে তাকে কি মূর্খ বলবেন না? ঠাকুর বললেন, হ্যাঁ, তাকে মূর্খ বলবো। পরশুরামবাবু আবার জিজ্ঞাসা করলেন, তবে ঠাকুর, এসব সাধন ভজন ক্রিয়াকর্ম করে মূর্খামি করি কেন? আমার প্রতি কেনই বা এমন আদেশ করছেন? ঠাকুর, অনেক করেছি, অনেক চেষ্টা করেছি, বেশ দেখেছি আমার দ্বারা কিচ্ছু হবে না, আমি কিছুই পারবো না। আমি বেশ করে বুঝে তবে আপনার শরণাপন্ন হয়েছি, আমি আর কিছুই পারবো না। ঠাকুর বললেন, এ তো খুব উঁচু দরের কথা, খুবই ভালো কথা। যদি তাই হয় তাতে ক্ষতি কি? তাহলে আমি যেসব ক্রিয়াকর্ম দিয়েছি ওসব আমার আদেশ বলে করে যাও, তাহলেই কাজটা আরও সুন্দর হবে। ফলের আকাঙ্ক্ষা শূন্য হয়ে গুরুর আদেশ তারই প্রীতির জন্য পালন করতে পারলে খুবই ভালো। পরশুরামবাবু বললেন, আপনার কৃপায় তো সবই হয়, ক্রিয়াকর্মের আবশ্যকতা কি? ঠাকুর বললেন, হ্যাঁ, গুরু কৃপাতেই সব হয়, কিন্তু গুরু কৃপা একটি সূত্র অবলম্বন করে সঞ্চারিত হয়। ওই যে ক্রিয়া দিলাম, ওই সূত্র ধরে আমার কৃপা লাভ করো। আবার এই ক্রিয়ারই একটা স্বতন্ত্র ফল আছে, এতে তোমারও চিন্তার ধারা বদলে যাবে। সাধন ভজনের উদ্দেশ্যই হচ্ছে বহির্মুখী চিত্তবৃত্তিকে অন্তর্মুখী করে শেষে নিরোধ করা। জয় গুরু।